Online online online. আর যখনই অনলাইনে শপিং করি সবসময় আমি ঠকি, তাও আমি করি। তো ভিডিওটা লাস্ট অবধি দেখবে, তাহলেই বুঝতে পারবে যে কী হলো আমার সাথে। ভিডিওতে তো দেখতেই পাচ্ছ কি অনেক খুশি ছিলাম আমি পেয়ে, তো ভীষণ খুশি ছিলাম।
Hello guys, good noon, welcome back to my channel A B ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো সকাল থেকে টাইম পাইনি, অনেক ব্যস্ত। আজকে পুজো ছিল বলে, কালকেও পুজো ছিল শিবরাত্রি, বাট আমি আজকে করেছি। তো মন্দিরে যাইনি, বাড়িতেই করেছি সব কিছু। তো এতক্ষণে পুজো, খাওয়া দাওয়া, রান্না কমপ্লিট করে ছেলেকে আমি ঘুমও পাড়িয়ে দিই, ছেলেকে খাইয়ে দিই, সব কিছু করে দিয়েছি। এবার ঘুম পাড়িয়ে দিই ছেলেকে, জাস্ট এখনই শুলো। আর সকাল থেকে টাইম পাইনি, এই জন্য অনেক ব্যস্ত। তো এখন বাজে একদম একটা একটা বাজে। তো আর আজকে ফার্স্ট টাইম এমন হয়েছে কি আমার পার্সেল এসেছে, আমার রাখাই আছে, ওপেন করারও টাইম পাইনি, তো পড়েই আছে সকাল থেকে। মানে সকালেই আসে পার্সেল আমাদের, তো সকালে এসেছে, সকাল থেকে আমি ওপেন করার টাইম পাইনি। আমার বন্ধুটা ঘুম করছে, জাস্ট এখনই ঘুমালো, ওকে ঘুম পাড়িয়ে দিলাম, না ঘুমালে জ্বালিয়ে রাখে। আর যদি নাই ঘুমায় দিনে তো সারা রাতে ঘুমানোর সময়ও শরীর ব্যথা করবে, পা ব্যথা করবে, এরকম করতে থাকে। তো সারাদিনের মধ্যে একবার তো ঘুম পাড়াতেই হবে। তো ঘুম পাড়িয়ে দিয়েছি, এই যে জাস্ট এখনই ঘুমালো। আর হ্যাঁ, পার্সেলে নিয়ে বলছিলাম কি আমার সকালে পার্সেল এসে এত কাজে ব্যস্ত কি ওপেন করতে পারিনি। আর আমার ছেলে তো করতে চাইছিল, বাট আমি করতে দিইনি, টাইম পাইনি এই জন্য। তো চলো পার্সেল ওপেন করি ফার্স্ট, তারপরে দেখি। তো আমি তো খুব কমই আমি মিশো থেকে অর্ডার দিই, তো এটা মিশো থেকেই অর্ডার দিয়েছিলাম পার্সেলটা। তো গ্রাউন্ড অর্ডার দিয়েছিলাম, তো দেখি গ্রাউন্ডটা কেমন আছে। তো চলো দেখি ওপেন করে।
তো হাই, তো বসে পড়লাম এবার পার্সেল আনবক্সিং করতে। তো আমি তো বহুতই এক্সাইটেড ছিলাম কি কেমন হবে, কেমন আসবে। তো আমি তো আমার মুখের রিয়াকশানটা দেখেই বুঝতে পারছো তোমরা কি কতটা আনন্দ ছিলাম। বাট লাস্টে আমার সাথে যা হলো তোমরা না দেখলে ভিডিও বুঝতেই পারবে না কী অবস্থা হলো আমার। তো সব কিছু সমস্তই সব কিছু ঠিক ছিল পার্সেলটা। আর আমি যেমন আগেই বললাম কি এটা আমি মিশো থেকে অর্ডার দিয়েছিলাম। তো মিশো থেকে বেশি দিই না, আমি খুব কমই মিশো থেকে দিই। আর সেই ফলটা আমি পেয়েও গেলাম, যেই কারণে আমি দিই না, সেটাই হলো আমার সাথে যেটা ভয় ছিল। তো ফার্স্টে দেখলাম তো ঠিকই ছিল কালারটা, এই যে সেম কালারই এসেছিলো, সব কিছু ঠিকই ছিল, সেম কালার, আর কাপড়টাও ঠিক ছিল। এই যে আমি ভাবছিলাম আমার নেল পেন্টের সাথে একটু ম্যাচিং হচ্ছে, সেইটাই আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম কি ম্যাচিং হচ্ছে, হালকা হালকা একটু, তো এটাই দেখাচ্ছিলাম। তো ওপেন করে যখনই আমি দেখলাম, মানে এতক্ষণ আমি বুঝতেই পাইনি, সব কিছু সমস্ত সবই ঠিক ছিল, আমি কিছু বুঝতেই পাইনি, আমি এত ধ্যানই দিইনি তখন। জাস্ট কাপড়টা দেখছিলাম কি হ্যাঁ কেমন আছে কাপড়টা, কাপড়টা কোন কেমন কোয়ালিটির আছে এটাই দেখছিলাম কি আমার কাছে হবে কি না, এইসবই দেখছিলাম। তো লুজ হচ্ছিলো একটু, এটাও দেখলাম। তো আমার তো ভীষণই খুশি হলাম দেখে। তো এই যে মুখের রিয়াকশান দেখেই বুঝতে পারছি আমার ভীষণই ভালো লাগলো। তো এই যে তো হাফ হাতা আছে, মানে হাত কাটা, স্লিভলেস আছে, কিছু নেই। তার মধ্যেও এই যে এইটা তার উপরে জ্যাকেটটা কোটের টাইপের পরতে হবে, এই যে আছে। আমার অনেক দিন ধরে এরকম শখ ছিল এই ড্রেসটা নেওয়ার, আমি ভীষণ এক্সাইটেড ছিলাম কি নেবো এটা। অনেক অনেক দিন ধরে দেখেছিলাম কি নেবো নেবো করছিলাম, বাট নেওয়া হয়নি। আর আমার আমার সাথে এটাই হয়, যেটা আমি বেশি মানে ইয়ে থাকি, এক্সাইটেড থাকি, সেইটাই আমার সাথে এরকমই হয়। তো আমি এখনও বুঝতেই পারিনি কি কী হবে, কি কত আনন্দ দেখে। তো আমি আমি চলো পরে আসি, তাহলে এবার তোমাদেরকে পরেও দেখাবো, দেখবে। তো তো ফটাফট পরে চলে এলাম। তো দেখতেই পাচ্ছ সবই ঠিকই ছিল, তো একটু লুজ ছিল, তো আমি পেছন দিকে আমি ক্লিপে ই করে রেখেছিলাম, মানে সেফটি পিন দিলে তো খারাপ হয়ে যাবে কাপড়টা, নেটের টাইপের আছে উপরটা কোটটা, তো সবই ঠিক ছিল, বাট লুজ ছিল একটু, বডি বা হাত সব কিছু লুজ ছিল আমার। বাকি ইয়েটা ঠিক হয়েছিল জামাটা। তো আমি একটু চুল খুলে স্টাইল মারছিলাম, দেখাচ্ছিলাম। তো এই যে তা আমি আমি এত আনন্দ ছিলাম, পরে তো আরও বেশি ভালো লাগছিলো, বাট আমি জানতাম না কী হবে আমার সাথে লাস্টে। আমি ধ্যানই দিইনি, এতক্ষণ স্টাইল করে বেড়াচ্ছিলাম কি আর দেখাচ্ছিলাম তোমাদেরকে, দেখো কতটা ঘের আছে। তো আমার তো ভীষণই ভালো লেগেছিলো, তো ভীষণ ভীষণ ভালো লেগেছে আমার, একটু না অনেকটাই বেশি ভালো লেগেছে। তো এটা লুজ ছিল সেটাই আমি দেখাচ্ছিলাম, অনেকটা লুজ ছিল। তা এটা ঠিক আছে, স্টিচিং করে নেবো, এটা কোনো ব্যাপার ছিল না। তো আমি আমার এত ভালো লাগছিলো কাপড়টা, মনে হচ্ছে কি আর খুলবোই না, এটা পরেই থাকবো। তো আমি সেইটাই দেখাচ্ছিলাম তোমাদেরকে। তো একটু পোস্ট করে নিলাম, পোস্ট মারলাম তোমাদেরকে দেখা।
সবাই দেখলে কি আমি এই জামাটা অর্ডার দিতাম দিয়েছিলাম, তো এলো, তো তোমাদেরকে দেখালাম কি পরে সব কিছু ঠিক ছিল, কোয়ালিটিও ঠিকই আছে আর দেখতেও সুন্দরই আছে, বাট আর কি বলবো মুড খারাপ হয়ে গেলো। আমি দেখিনি যে এইখানে, এই যে তখন তো আমি দেখিনি, বাট এখন দেখছি এই যে কেমন কেমন করা আছে, এই যে এখান থেকে জয়েন করা আছে, এই যে দেখতেই পাচ্ছ এখান থেকে এত দূর, এই যে এত দূর জয়েন করা আছে নিচের দিকে, এই যে নিচের দিকে এইটা দেখা যাচ্ছে কিনা কে জানে বুঝতে পারছি না ক্যামেরাতে। তো এই যে এই যে এখান থেকে এই যে জয়েন করা আছে সেলাইটা, এই যে তো আমি আগে তো ধ্যান দিইনি, এই যে এত দূর আছে, এক মিনিট, এই যে এটা ঠিকই আছে গোটায়, কিন্তু এইখান থেকে এত দূর, এই যে এত দূর সেলাই করা আছে এক্সট্রা, মানে হয়তো কম পড়েছিল তো এক্সট্রা সেলাই করে ইয়ে করে দিয়েছে, এই যে। হুম, তো আর কি বলবো, এটা তো বাবারে, এটা তো লুজ হচ্ছিলো, তো আমার কোনো ব্যাপার নেই, ভাবলাম স্টিচিং করে দাবিয়ে নিবো, এটা ঠিক আছে। বাট এইটা এরকম হয়ে গেল, তো আমি কি আর বলবো, যতটা খুশি ছিলাম দেখে ততটা মনটা খারাপ হয়ে গেলো এটা পেয়ে। তো কি বলে, এই জন্য আমি মিশোতে বেশিরভাগ অর্ডার দিই না। মিশোতে বেশিরভাগ এরকমই প্রোডাক্ট আসে আমার কাছে, অনেকবার ভালোও এসেছে বাট খারাপও আসে, তো কোনোবার রিটার্ন দিই না, রেখে দিই। বাট এটা তো রেখা রিটার্ন দেওয়া মানে রাখাই যাবে না, এটা রিটার্ন করতে হবে। কেমন লাগছে এই যে ধ্যান দিয়ে দেখলে পুরো বোঝা যাচ্ছে কি কেমন লাগছে, এই যে এক্সট্রা জয়েন করা আছে। তো আমি তো রাখবো না, এটা রিটার্ন করবো, দেখবো কী হয়। আর অনলাইন পেমেন্ট করেছিলাম, তো পেমেন্টটাও মানে ঝামেলা আসে, কী যে করবো বুঝতে পারছি না এবার। তো আমার কোনো জিনিস যদি মিশোতে দেখি তো আমি ফ্লিপকার্টে আগে সার্চ করে নিই, যদি ফ্লিপকার্টে যদি থাকে সেম প্রোডাক্ট আমি অর্ডার দিই, বাট এটা খুঁজেছিলাম পাইনি, তো আমি অর্ডার দিলাম, কিন্তু ভাবতে পারিনি এরকম আসবে। কিন্তু আমি কেন যে ক্যাশ অন ডেলিভারি করলে ঠিক আছে, বাট অনলাইন পে করলে বেশিরভাগ এরকম আসে, কী যে লাফড়া আছে আমি তো বুঝতে পারি না। তো মুডটা খারাপ হয়ে গেলো আমার দেখে। এবার এক্সচেঞ্জ হবে কি হবে না, আসবে সেমই আসবে না ভালো আসবে, আর কিছু বলার নেই, মুডটা খারাপ হয়ে গেল আমার। আমি তো ভীষণ খুশি ছিলাম কি হ্যাঁ সেম এসেছে। ঘেরটা কত ঘের আছে, ভিতরে একটা আছে এই যে, তো আমি ভীষণই খুশি হয়ে গেছিলাম দেখে, কিন্তু হলো না। আর এটাও একটু লাগছিল শরীরে, খসখস খসখস টাইপের আছে, তো আর কিছু বলার নেই। হ্যালো গাইস, গুড ইভিনিং। তা এখন আমরা যাচ্ছি এক জায়গায়, ভীষণ এক্সাইটেড আছি আমি, তো এই জন্য আমি রেডি হয়ে গেছি। তো আমরা যাচ্ছি এখন। তো যারা আমার ব্লগ দেখতে থাকো তারা সবাই জানবে কি আমরা এটা নিজস্ব বাড়ি নয়, আমরা যেখানে থাকি এটা ভাড়া বাড়ি। তো মানে কি বলবো, দোকান আছে, মানে দোকান আছে, বাট ওইখানে উপরে আমরা রুম বানাবো ভাবছি, মানে বাড়ি বানাবো নিজস্ব বাড়ি থাকার জন্য, থাকার মতো, বেশি ভালো বড় না হলে কিন্তু থাকার মতো। তো এখন ওইখানেই যাচ্ছি। তো মিস্ত্রি এখন আমার হাজব্যান্ড আনতে গেছে, জানা পরিচয় আছে তো ওকে আনতে গেছে। তো আমরা ততক্ষণে রেডি হচ্ছি। তো আমার ছেলেকে রেডি করাইনি, ও এখনই ঘুম থেকে উঠলো। তো আমি ততক্ষণ রেডি হয়ে গেলাম, তো দেখছি ও উঠে গেছে ততক্ষণে, তো ওকে ও ঘুম রেডি করাবো। তো যাচ্ছি ওইখানে আজকে। তো আমার তো নিজের বাড়ি বলে কথা, তো আমার তো কোনো স্টার্টই হয়নি, জাস্ট দেখবে কি কেমন কীভাবে করলে সুবিধা হবে এইসবই জানার জন্য। তো নিজের বাড়ি বলে কথা, যারা ভাড়া ঘরে থাকে তারাই জানবে মাত্র কি নিজের বাড়ি কতটা ইয়ে, মানে ভাড়া বাড়ি থাকি তো বহু ভীষণই অসুবিধা। নিজের বাড়ি থাকলে একটা যেমনই হোক ছোট্ট মতো হলেও ভীষণ মানে সেটা নিজের বাড়িই হয়। তো সেটাই ছোটো করে বানাবো, বেশি বড় না, বাট হ্যাঁ যেমনই হোক তো বানাবো। তো চলো দেখা যাক কি কেমন হবে, তো চেষ্টা করবো তোমাদের সাথে শেয়ার করার। ছেলে তো হোক এখন ঘুম থেকে উঠলো, বাই বাই না তো ওকে রেডি করিনি, আর আমিও কি রেডি হবো, জাস্ট কাপড়ই পরেছি আর কিছু না, মানে আর বেশি সেরকম মেকআপ ফেকআপ তো কিছু করতে মানে ইচ্ছেও করে না। আর সামনে আর এত সাড়ে পাঁচটা বাজে, বাট এখনও এত রোদ দিচ্ছে বাইরে, অনেক রোদ, মানে ভীষণ রোদ দিচ্ছে যে দেখা যাচ্ছে না এত রোদ। তো যাই, তো আমি তো আমি বলছি না ভীষণ এক্সাইটেড আছি আমি, নিজের বাড়ি বলে কথা, তো ভীষণই খুশি আমি। সবে কথা শুরু হয়েছে, জানি না কি কবে হবে, কখন হবে জানি না, জানি কি লেট হবে, যেহেতু বাড়ির জিনিস তো এত তাড়াতাড়ি হয় না, ঘরের কথা তো ঘর তো বানাতে এত তাড়াতাড়ি তো হয় না, ফার্স্ট তো টাকা, তারপরে করতে গিয়েও তো অনেক টাইমই লাগে। তো দেখি তাও, তো আমি তো বউ ভীষণই খুশি আছি এটার জন্য, নিজের বাড়ি হবে ভেবেই আমি ভীষণ খুশি। তো চলো দেখবো, আমি ট্রাই করব কি শেয়ার করার, জানি না কি কী হবে আমার। তো চলো আমার ছেলেকে রেডি করে দিই, আসতেই হবে, পাঁচটা বাজে, তো অনেকক্ষণ আগে গিয়েছে। তো আর ভীষণ রোদ এখানে আমাদের ঘরে, এই যে কত রোদ ঢুকেছে পেছন দিকে দিয়ে, তো সামনে দিকে দরজাটা লাগানো আছে আমাদের, পেছন দিকে খোল খুলেছি, এত মানে রোদ আর ভীষণ হাওয়া দিচ্ছে। আজকে সকাল থেকেই হাওয়া ভীষণ দিয়েছে। তো আজকে হচ্ছে শিবরাত্রি। হুম,
তো এই যে চলে এলাম, তো ভিডিও বেশি করতে পারিনি, বাট একটুই করেছি, মানে মাপ নিচ্ছিলো যত সব। তো এইটা আগে এটাতে মানে দোকান আছে, এটা মানে রুম ভাড়াতে দেওয়া হতো দোকানের জন্য। তো মার মোড়ের কাছেই আছে, পুরো চারদিকে দোকান দাঁড়িয়ে আছে। তো এই যে এখানেই তো ভাব।
কি হচ্ছে বাবাই, কি করছো?
আমি ট্রেন চালাচ্ছি।
ওইটা ট্রেন,
এই আমার এই বেবি ট্রেন, হ্যাঁ সমুদ্রে।
ওইটা বেবি ট্রেন। তো শ্যাম্পুটা বেবি ট্রেন আর ম্যাগিটা মামা ট্রেন ওর, তো একেবারে ওইটাই খেলছে। তো সমস্ত কাজ হয়ে গেছে, রান্না হয়ে গেছে, ছেলেকেও খাইয়ে দিয়েছি। ব্যাস, তো ঘুমাবার আগে আর একটু দুধ খাবে, গরম করবো তখনই খাবে, ঘুমাবে। ম্যাগি খেয়েছে এখন, আর কিছু খায়নি, রুটি সেরকম খায় না, ম্যাগি বেশিরভাগ খায়। তো আজকে আবার ঠান্ডা লাগছে, দুদিন ঠিক ছিল, মানে ঠিক ঠিক বলতে ঠিকই ছিল, ঠান্ডাও না গরমও না, বাট আজকে একটু ঠান্ডা লাগছে, হাওয়া দিচ্ছে। তো অনেকটা লেট হয়ে গেছে, আর এখন আমার হাজব্যান্ড ডিউটি থেকে আসেনি, তো আসবে, খাওয়া দাওয়া হবে তারপর। আর এ তো এখনও ঘুমাবে না, যতক্ষণ না সবাই ঘুমাবো তারপরই শুবে, মানে শুবো তারপরেই শুবে, ও ঘুমাবে, নাহলে না। এখনও তো খেলছে, চোখে তো একটুও ঘুম নেই বান্দরটা আমার, খেলতেই আছে। আমার ঠান্ডা লাগছে কিন্তু এর গরম লাগছে, কেমন পড়ে আছে বান্দরিটা আমার।
তো চলো ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। পরে আবার নতুন ভিডিও দেখা হবে, ততক্ষণের জন্য tata, bye, good night.
Good night.
কি শোনা?
Good night.
Good night, tata, bye <laughs> bye.
Tata. Bye.